সুপ্রিম কোর্টে এসআইআর নিয়ে মামলা, আধার কার্ড এবং ভোটার কার্ড ও পরিচয়পত্র হোক নির্বাচন কমিশনকে বিবেচনা করার পরামর্শ পরামর্শ দেশের শীর্ষ আদালতের। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, আধার কার্ড ও ভোটার কার্ড ও পরিচয়পত্র হোক নির্বাচন কমিশনকে বিবেচনা করার পরামর্শ পরামর্শ দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে Special Intensive Revision বা বিশেষ নিবিড় পর্যবেক্ষণ নিয়ে মামলা, আধার কার্ড এবং ভোটার কার্ডকেও পরিচয়পত্র হোক। একদম আগে ছিল রেশন কার্ড, এরপর সেখানে ভোটার কার্ড বা এপিক কার্ড আসে, তারপরে আধার কার্ড, এখন বলছে এগুলো পরিচয়পত্র নয়। রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু। সুচারু থেকে কি জানিয়েছে আধার কার্ড এবং ভোটার কার্ড পরিচয়পত্র করার যে বিবেচনা নিয়ে নির্বাচন কমিশনকে দেশের শীর্ষ আদালত?
দেখো, আদালতের একটা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ, যদিও এটা নিয়ে মামলা আরো চলবে, সেই পর্যবেক্ষণে জানানো হচ্ছে এই যে Special Intensive Revision হতে চলেছে, যেখানে আধার কার্ড বা ভোটার কার্ড পরিচয়পত্র হবে না, পরিচয়পত্র হবে জন্ম তারিখের যে শংসাপত্র বা বাড়ি জমির শংসাপত্র, এই ধরনের বিষয়গুলো, বা পেনশনভোগী হলে সেই পেনশনের অর্ডার কপি, এইগুলো হলে তাহলে সে ভোটার বলে বিবেচিত হবে। কিন্তু এর মাঝে সুপ্রিম কোর্ট এই মামলাতে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিল এবং সেখানে জানানো হচ্ছে যে আধার বা ভোটারকেও অত্যন্ত গুরুত্ব সহকারে দেওয়া হোক এবং একজন নাগরিক কিনা বা সে ভোটাধিকারের যোগ্য কিনা তাতে কিন্তু এই আধার এবং ভোটার কার্ডকেও, পুরনো ভোটার কার্ডকেও বিবেচনার তালিকাতে রাখা হোক। এই দাবি বা এই পর্যবেক্ষণ কোর্টের তরফে দেওয়া হচ্ছে, নির্বাচন কমিশনকে বিবেচনা করার পরামর্শ দেওয়া হচ্ছে। যদিও আবারও বলবো, এই মামলা আগামীতে চলবে প্রবীর। এই Special Intensive Revision বিহারে হয়েছে, পশ্চিমবঙ্গেও হবে এবং ইতিমধ্যেই তার প্রস্তুতি তুঙ্গে রয়েছে, তৎপরতা তুঙ্গে রয়েছে।
আমি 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 সুচারু তোমাকে একটু করে থামাবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী ফেরদৌস সাবেম। ফেরদৌস, সুপ্রিম কোর্টে এসআইআর নিয়ে যে মামলা হয়েছে এবং সেই মামলায় পরামর্শ দিয়েছে সুপ্রিম কোর্ট কমিশনকে যে আধার এবং ভোটার ও পরিচয়পত্র হোক, কি বলবেন?
দেখুন, ভোটার কার্ডের উপর ভিত্তি করে ভারতীয় নাগরিকরা ভোট দিয়ে একটি সরকারকে নির্বাচিত করেছে। সেই ভোটার কার্ড কেন পরিচয়পত্র হবে না? আমার প্রথম প্রশ্ন থাকলো। দ্বিতীয় কথা হচ্ছে, আধার কার্ড লিঙ্ক করে অনেকেই তো এই বিভিন্ন ধরুন অ্যাকাউন্টগুলোতে টাকা পাচ্ছেন, বিভিন্ন সরকারি প্রকল্পের উপভোক্তা হচ্ছেন, তাহলে সেই ভোটার কার্ড কেন বা সেই আধার কার্ড কেন এইটা পরিচয়পত্র হবে না? দেখুন, আধার কার্ডকে যে ম্যান্ডেটরি করা উচিত সেটা সরকার বলেছিল, আদালতই নির্দেশ দিয়েছিল যে না, ম্যান্ডেটরি করা যাবে না, কিন্তু তারপরেও বিভিন্ন সরকারি প্রকল্পে আধার কার্ড লাগে, সেটা আপনিও জানেন আমিও জানি। শুধু তাই নয়, ভোটার কার্ডের উপর ভিত্তি করে যে সমস্ত ভারতীয় নাগরিকরা ভোটার হলেন, তাদের তারা ভোট দিয়ে একটি সরকার নির্বাচিত করলেন, তারপরে সেই ভোটার কার্ডই যদি বলেন পরিচয়পত্র নয়, তাহলে এটা দ্বিচারিতা ছাড়া আর কিছুই নয়। ফলে এই যে ভারতীয় নাগরিকদের মনে যে ভীতি সন্ত্রাস সন্ত্রস্ত করার জন্য, ভয় ধরানোর জন্য যে বিভিন্ন পদক্ষেপ করছেন, বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছেন, এটা না করাই উচিত। দেখুন, ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে, ভারতবর্ষের সংবিধান সম্মতভাবে যারা ভারতীয় নাগরিক তাদের মনে ভীতি সঞ্চার করা কোনোভাবেই কাম্য নয় এবং ভারতবর্ষের নাগরিকদের বিষয়ে এই এই ধরনের ডাউট রাখাও কোনো আর্টিকেল টুয়েলভ অথরিটির উচিত নয় বলে আমি মনে করি।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম বিশিষ্ট আইনজীবী ফেরদৌস তামিমের সঙ্গে, রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি সুচারু। সুচারু, তুমি যেমনটা জানাচ্ছিলে এবং সেই সময় ফেরদৌস তামিম বিশিষ্ট আইনজীবীর বক্তব্য শুনলেন যে এতদিন ধরে এই সরকার নির্বাচিত হয়ে এসছে এবং তারপরে হঠাৎ করে মনে হলো যে এইগুলোই একেবারেই বৈধ পরিচয়পত্র হতে পারে না, নাগরিকত্বের পরিচয়পত্র হতে পারে না, কিন্তু এই আধার কার্ডের সঙ্গে voter card, ration card, telephone number, গ্যাসের কানেকশন, সব কিছু, অ্যাকাউন্ট নাম্বার, প্যান নাম্বার, সব কিছু লিঙ্ক, তাহলে আধার কার্ড কেন? প্রশ্ন তো আসেই। সুচারু,
একদমই তাই। যদিও আবার এটাও মনে রাখতে হবে যে আধার কার্ড কখনো সচিত্র পরিচয়পত্র হিসেবে বিবেচিত হবে না, আধার কার্ডের পেছনের অংশেই সেটা লেখা রয়েছে। যদিও বিভিন্ন বিশেষজ্ঞরা ঠিক যেভাবে তুমি একজন আইনজীবীর সঙ্গে কথা বললে,
সুচারু আমি তোমাকে আবার থামাবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী এবং তৃণমূল কংগ্রেস নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায়। বৈশ্বানর বাবু, সুপ্রিম কোর্টের এসআইআর নিয়ে যে মামলা, সেখানে আধার কার্ড এবং ভোটার কার্ড পরিচয়পত্র হোক এমনটাই বিবেচনা করে দেখবার আর্জি জানিয়েছে সুপ্রিম কোর্ট কমিশনকে, কি বলবে?
আপনার প্রশ্নটা বুঝতে পারলাম না। আধার কার্ডকে তো অনেক যাচাই করে এখানে দেওয়া হয়। এখন আধার কার্ডকে দিয়েছে যখন, তখন অনেক ভেরিফিকেশন করেছে, বায়োমেট্রিক নিয়েছে, ব্যাংক অ্যাকাউন্টে জুড়ে দিয়েছে, সবকিছুর পরে এবার কি আধার কার্ডকে নির্বাচন কমিশন ওর ভ্যালিড ডকুমেন্ট হিসাবে রেকগনাইজ করছে না?
একদমই তাই। এবং তারা বলছে যে এই জায়গায় দাঁড়িয়ে ওই জমির দলিল বা পেনশন বা মানে সরকারি কোনো একটা শিলমোহর থাকতে হবে, যা সাতাশি সালের আগে যে সমস্ত নাগরিকরা রয়েছেন, অর্থাৎ সাতাশির আগে যাদের যারা এই মুহূর্তে গার্জিয়ান হয়ে গেছেন, নতুন ভোটারে যারা নাম তুলেছেন, তাদের যারা বাবা এবং মা।
এটা তো মানে অবান্তর দাবি করছে। এবার বাবা মার জন্ম সার্টিফিকেট কি সবসময় অ্যাভেলেবেল হয়? আমি তো জানি না। আমার বাবা মার সার্টিফিকেট দিতে বললে তো আমি দিতে পারবো না।
আমরা তো দীর্ঘদিনের ভোটার, আমাদের বাঙালিদেরকে বাংলায় যদি উনি এইটাই করেন, হ্যারাসমেন্ট বিহারেও করেছেন, মহারাষ্ট্রতেও কারচুপি করেছে বিজেপি পার্টি, দিল্লিতেও ভোটার লিস্টে কারচুপি করেছে বিজেপি পার্টি। ওরা কি কোনো কারচুপির উদ্দেশ্যে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে? এটা তো বুঝতে হবে। সংশোধন করুক, তাতে কিছু এসে যায় না, কিন্তু ভোটের সাত মাস, আট মাস, ন মাস, এক বছর আগে হঠাৎ করে ওদের টনক নড়লো, আর এখন এসে এখানে ভোটার লিস্টে নাম্বার দেবে, এই জিনিস তো বাংলা মেনে নেবে না। এই জিনিস আমরা কোনোদিনই মেনে নিতে পারবো না। নির্বাচনে মানুষ ভোট দিক, ভোটে মানুষ যাকে নির্বাচিত করে সে সরকার চালাবে। তিনবার আমরা জিতেছি, দু লক্ষ আধা সামরিক বাহিনীকে দিয়ে ভোট করিয়েছিল, আট দফায় ভোট হয়েছিল, প্রধানমন্ত্রী টেলিপ্যাসেঞ্জারি করেছিলেন। বাংলাকে যেহেতু ভাঙতে পারেনি, এখন আবার বলছে এখন যে নাম্বার দেবে, নাম্বার দিলে কিন্তু এটা আমরা মানবো না।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম বিশিষ্ট তৃণমূল কংগ্রেসের নেতা এবং আইনজীবী বৈশ্বানর চট্টোপাধ্যায়ের সঙ্গে। ধন্যবাদ সুচারু তোমাকেও।